বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তালেশন উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের পঞ্চম অধ্যায় পঞ্চম অধ্যায় ঝুঁকি এবং অনিশ্চয়তা ঝুঁকি এবং অনিশ্চয়তার মধ্যে আজকে পড়াবো আদর্শ বিচ্যুতি নির্ণয় করার পদ্ধতি। আদর্শ বিচ্যুতি নির্ণয় করার পদ্ধতি। দেখো, আমি একটা ডাক লিখছি বোর্ডে, একজন বিনিয়োগকারী গত দশ বছরের বিনিয়োগ থেকে প্রাপ্ত আয়ের হার দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, মাইনাস পাঁচ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, বারো পার্সেন্ট ও শূন্য জিরো পার্সেন্ট। দেখো, আদর্শ বিচ্যুতি বের করার পদ্ধতিটা প্রথম আমরা লিখবো বছর, পরে লিখবো আয়, পরে আমরা কি লিখবো গড় থেকে ব্যবধান, পরে আমরা কি লিখছি ব্যবধানের বর্গ। তাহলে বছর হলো আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বছর। তাহলে আইডি হচ্ছে কত? প্রথম হচ্ছে দশ, পরে বিশ পার্সেন্ট, পরে হলো মাইনাস পাঁচ, পরে পনেরো, পরে হলো পঁয়ত্রিশ, পরে হলো দশ, পরে কত পঁচিশ, পরে কত তিরিশ, পরে কত আছে বারো, পরে কত আছে শূন্য। তাহলে আমরা কি করবো, এটি সব দিয়ে যোগ করবো। সব দিয়ে যোগ করলে কত হবে তোমাদের একশো বাউন্ন। সব দিয়ে যোগ করলে কত হবে একশো বাউন্ন। সব দিয়ে আমরা কি করবো যোগ একশো বাউন্ন। এখন তোমাদের দেখতে হবে, দেখতে আমরা গড়টা বাইর করবো। গড়টা সংখ্যা আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এটা আমরা কি করবো দশ দিয়ে ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো? দশ দিয়ে। দশ দিয়ে ভাগ করলে কত হবো পনেরো দশমিক দুই শূন্য। পনেরো দশমিক কত হবে দুই শূন্য। এখন আমরা হচ্ছি গড় থেকে ব্যবধান। তাহলে এটা হচ্ছে আমাদের কি গড়, গড়টা কত পনেরো দশমিক কত শূন্য দুই। তাহলে গড় থেকে আমরা ব্যবধান করবো। তাহলে আইটা থেকে গড়টাকে আমরা বাদ দিব। আইটা কত আছে দশ, এটা থেকে আমরা বিয়োগ করছি কত পনেরো দশমিক কত দুই শূন্য, কত হবো পাঁচ দশমিক দুই শূন্য। পর আবার কত বিশ থেকে বাদ দিছি পনেরো দশমিক কত দুই শূন্য, হবো কত চার দশমিক আট শূন্য। পর আবার বা এই মাইনাস পাঁচ থেকে মাইনাস পনেরো বাদ দিলে কত হবো মাইনাস কত বিশ দশমিক কত দুই শূন্য। পর আবার পনেরো, পনেরো থেকে এই পনেরো দশমিক বিশ বিয়োগ করলে হবো শূন্য দশমিক দুই শূন্য। পরে পঁয়ত্রিশ থেকে বাদ দিয়েছি কত আমরা পনেরো দশমিক কত দুই শূন্য, কত হবো উনিশ দশমিক আট শূন্য। পরে আবার দশ থেকে আমরা পনেরো দশমিক দুই শূন্য বাদ দিয়েছি কত হবো মাইনাস হবো পাঁচ দশমিক কত দুই। আবার পঁচিশ থেকে বাদ দিচ্ছি তো পনেরো দশমিক কত দুই শূন্য, কত হবে নয় দশমিক আট শূন্য। পর আবার তিরিশ থেকে বাদ দিচ্ছি আমরা কত পনেরো দশমিক দুই শূন্য, কত হবে চোদ্দ দশমিক আট শূন্য। পরে বারো থেকে আমরা বাদ দিচ্ছি কত? পনেরো দশমিক কত দুই শূন্য, কত হবো? মাইনাস হবো তিন দশমিক কত দুই শূন্য। পরে আবার জিরো থেকে আমরা বাদ দিচ্ছি কত? পনেরো দশমিক দুই শূন্য, কত হবো? পনেরো মাইনাস পনেরো দশমিক দুই শূন্য। এখন এটা হচ্ছে আমরা যে আইডি থাকবে, আইডি থেকে এই গড়টা আমরা কি করে দিব? বাদ দিয়ে দেব। আইডি থেকে আমরা গড়টা কি করে দেব? বাদ দিয়ে দেব। পরে আমরা কি লিখছি? ব্যবধানের বর্গ, ব্যবধানের বর্গ। তাহলে এটার ব্যবধান হচ্ছে পাঁচ দশমিক কত দুই শূন্য, এটার আমরা কি করবো? বর্গ। তাহলে পাঁচ দশমিক দুই শূন্য গুণ পাঁচ দশমিক দুই শূন্য, এটা বর্গ করছি আমরা। বর্গ করলে কত হবে? এই দুইটা গুণ করলে হবে সাতাশ দশমিক কত শূন্য চার। তাহলে এটার বিরুদ্ধে কত? চার দশমিক কত আট শূন্য, চার দশমিক আট শূন্য গুণ চার দশমিক কত আট শূন্য, কত হবে? তেইশ দশমিক শূন্য চার। পরে আমরা কি করছি? মাইনাস কত দুই শূন্য, মাইনাস হলো দুই শূন্য, পয়েন্ট হলো কত দুই দুই শূন্য, তাহলে এই দুইটা গুণ করলে কত হবো? চারশো আট দশমিক কত চার শূন্য। আবার এটা কত আছে? শূন্য দশমিক দুই শূন্য, এটা গুণ করলে কত হবো? শূন্য দশমিক শূন্য চার। পরে কত আছে? উনিশ দশমিক কত আট শূন্য, এটার আমরা গুণ করবো উনিশ দশমিক আট শূন্য দেয়, কত হবো? তিনশো বিরানব্বই দশমিক শূন্য চার। পরেরটা কত আছে? মাইনাস আছে পাঁচ দশমিক দুই শূন্য, তাই পাঁচ দশমিক দুই শূন্য গুণ মাইনাস পাঁচ দশমিক দুই শূন্য কত হবো? সাতাশ দশমিক শূন্য চার। আবার আমরা এটা এটারে কি করবো? বর্গ করবো। নয় দশমিক কত আট শূন্য গুণ নয় দশমিক কত আট শূন্য গুণ করলে হবো ছিয়ানব্বই দশমিক কত শূন্য চার। পরে এটা বিয়োগ করে আমরা উত্তরটা পাচ্ছি চোদ্দ দশমিক কত আট শূন্য, চোদ্দ দশমিক আট শূন্য গুণ চোদ্দ দশমিক আট শূন্য, এটা সমান সমান কত? দুইশো উনিশ দশমিক কত শূন্য চার। তারপর আমরা কি করছি? এটা এটার বিরুদ্ধে কত বিয়োগ হলো তিন দশমিক শূন্য দুই, তা তিন দশমিক শূন্য দুই গুণ তিন দশমিক শূন্য দুই তো দশ দশমিক কত দুই চার। পরে আমরা কি করছি? এটা কত আছে? বিয়োগ পনেরো দশমিক কত দুই শূন্য, তো পনেরো দশমিক দুই শূন্য গুণ মাইনাস পনেরো দশমিক দুই শূন্য হলো দুইশো একত্রিশ দশমিক কত শূন্য চার। এখন আমরা কি করব? কি লিখছি আমরা? ব্যবধানের ব্যবধানের বর্গের কি যোগফল। আমরা এই সবগুলো কি করব? যোগ করব। তো সবটি যোগ করলে কত দেবো? চোদ্দশো তেত্রিশ দশমিক কত ষাট, চোদ্দশো তেত্রিশ দশমিক কত ষাট। তাহলে আমরা কি বার করবো? এটা হচ্ছে আদর্শ বিচ্যুতি। এখন আমরা গড়টা বাই করবো। কি বার করবো আমরা? গড়। গড় সমান গড় সমান হচ্ছে, এটা আমরা সূত্রটা আমরা একটু বসাবো। তো সূত্রটা হচ্ছে এমন, আমরা কত হচ্ছে চোদ্দশো চোদ্দশো তেত্রিশ দশমিক কত ষাট, চোদ্দশো তেত্রিশ দশমিক ষাট। এটার আমরা ভাগ লিখব, এন মাইনাস কত ওয়ান, এন মাইনাস কত ওয়ান, সূত্রটা এমন আর কি। তাহলে কি হবে চোদ্দশো তেত্রিশ দশমিক কত ছয় শূন্য ভাগ, এটা এন হচ্ছে আমরা জয়টা বছর থাকবো, এন কি জয়টা বছর থাকবে। এখানে কত বছর আছে আমাদের দশ বছর, এটার জন্য আমরা কত লিখছি এটা দশ। তাহলে এটা আমরা কি করবো চোদ্দশো তেত্রিশ দশমিককে আমরা ষাট ছয় শূন্যতে ভাগ করবো, কত হবো বিয়োগ করলে হতো নয়। এখন এটা আমরা কি করবো নয় দিয়ে আমরা কি করবো এটারে ভাগ করবো। তা নয় দিয়ে এটারে ভাগ করলে হবে একশো একশো উনষাট দশমিক কত দুই নয়, একশো উনষাট দশমিক কত দুই নয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি কি বলছিলাম এটা আদর্শ বিচ্যুতিটা বের করবো। আমরা কি বের করবো এটা আদর্শ বিচ্যুতি। সুতরাং আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি এইটা আমরা একটা রুট ওভার দিয়ে দিলে কত আছে একশো উনষাট দশমিক কত দুই নয়, এটা রুট ওভার করলে কত হবে বারো দশমিক বারো দশমিক দুই ছয় পার্সেন্ট।
ধরো দেখো না হিসাব করতেছি।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত শেষ, ধন্যবাদ সবাইকে।